বন্ধুগণ, সকাল সকাল উঠিয়েই বাবুয়ে কিতা কয় জানো পরোটা খাইতো। আমি কইছি চুপচাপ হেলদি খানি খাও। ওই দেখো বানাইছি, দেখবাই বাবুর রিয়াকশন। বাবুয়ে বালা হেলদি খাইতে চায় না, আর আমরা খালি কইব হেলদি খাইবে, হেলদি খাইবে।
মিষ্টি দিবে না কিছু
বাবু চুপচাপ বউ, তুমি খাইয়া দেখো, যদি স্বাদ না হয়।
আমি কি শিশু নাকি?
এটা শিশুরা খায় না, বুঝছো?
না না না, আমি
এটা খাইতে লাগবে,
না না নষ্ট হইব, মা লাইটে জ্বালাও।
না, আমি খাবো না, আমি খাবো না গো, আমি খাবো না, এসব খাবো না।
খা না, আমরা নো খালি কও হেলদি খাইতাম। দেখছো নি বন্ধুগণ, বাবু যদি হেলদি না তুমি আমরা কিরকম শিখাইবা?
এ তোমরা হেলদি খাও না, আমার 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 একদম
ও তোমার লাগে আনছি, দেখো না এক চামচ খাই দেখো না, তোমার লাগে আমি মুখই দিয়েছি না, তোমার লাগে আনছি না, ফুল এনার্জি
আমার ফুল, আমি ফুল এনার্জি আমার।
খাও খাও খাও
নাই।
এনার্জি
সকালে ও দেখা বন্ধুগণ, সকালে উঠিয়া কয় পরোটা খাইতো, ইটা বালা না।
খাও।
এখন আমি ওটস দিছি, এটা বালা। তোমরা কমেন্ট কইতে,
সবে কমেন্ট দিব, তুমি কমেন্ট করাইব তোমারে।
কমেন্টে কই তোমার কইছে না পরোটা মা, তেল তেল দিয়ে বেশি করে পরোটা।
হ্যাঁ, পরোটা দিতাম না, এটা খাও না, এরপরে ভাত খাইবা, এটা খাও।
হবে না এটা।
কিতা হইতো না,
এনার্জি ট্যাঙ্কি, এনার্জি ট্যাঙ্কি ফুল তো
হ্যাঁ
এটা তো এনার্জি, দুধ দিছে, ওটস দিছে।
এনার্জি অলরেডি আমার এনার্জি যে ট্যাঙ্কি, যেটা
ফুল আছে।
হ্যাঁ,
এনার্জি যে যে পাত্র, যেটা এনার্জি,
আর
ধ্যান লই আর তুলা দিতে পারো না দেখি এখন।
না না, এই এটা একদম পুরো ফুল ফুল।
ও এখন
খাও চুপচাপ, তুমি খাইয়া দেখো, যদি স্বাদ না লাগে কইবা আমারে।
বেশি হয় যেমনি এক জাত খানি হয়,
পুরা পুরা খিরখির লাগে, খাইয়া দেখো না। আমি মুখ ধুইছি না, খাও, খালি গোটা গুটি করিও না, খাও।
মুখ দেও না। এই রে
ঠাকুরের ঠাকুরের নাম লই কিতা জানি খাওয়াইলাম বাবের।
যেমন বিষ খাওয়াইলার যেমন নাকি বাবা, আরে অমৃত বানাই দিত ঠাকুরের ভক্তিদের।
বাবা মনি রক্ষা করো বাবা।
খোলা একটা খাও,
খালা খাও, স্বাদ না নি বাবু? তোমার কইছে আমি স্বাদ
পুরা খইয়ার মতো লাগে।
ও
আছে,
হ্যাঁ,
একটু ইয়ে দাও না গো, সুগার না, সুগার ফ্রি।
গুড় দিও গুড়।
আচ্ছা দিলাইছিল,
বাবু বিশ্বাস করো, আমি জানি যে গুড় স্বাদ লাগবো, তোমার এটা লেগে খাওয়াইছি। স্বাদ আছে না নি? দেখো সত্যি কথা কো বাবু, সত্যি কথা কো।
হুম, কলাটা ইউজ this না।
আচ্ছা এমনি স্বাদ আছে না নি ওটা? হ্যাঁ আসলে দুধ দিতাম তুমি, ওইটা ইয়ে আমুল তাজা তো, মেইন দুধ না, খাইবা?
হয়, দুধ খাই না, দুধ খাই না তুমি বুঝছো?
ওই দেখো বন্ধুগণ, এখানে দিছি ওটস, তারপরে এটার নাম দুধ, কলা আর গুড় দিছিলাম। এখন বাবু আনি একটু সুগার ফ্রি দের।
দেখ দিলাম
মিষ্টি কম হয়েছে আর কি।
আমি তো কইছিলাম আমি মিষ্টি কমাইব
খাও, সবটি খাও, তারপর ভাত
সব কিনা গো, আমি সব
না।
না, সবটি কেউ খাইতো না, কেউ খাইতো না, হ্যাঁ
তোমার তোমার এটা কে খাইব? এগুলো এখন ইয়ে হয়ে গেছে, লেপটু হয়ে গেছে, লেপটু।
না না, এই শোনো,
কেউ খাইতো না, কেউ মুখ দিত না।
যাও
বাটি বাটিয়ে খাওয়াটা খুব ভালো।
না না না, কোনো বাটিয়ে খাওয়া না,
এটা এটা একটা প্রীতি প্রীতির সম্পর্ক
শিয়ারে কিচ্ছুই বালা না,
না হইব বন্ধুগণ, যেদিন তুমি মটর আনবা তে বন্ধুগণরে নিমন্ত্রণ করিও, শেয়ার করিও।
শেয়ার হইলে তখন
হয়।
হ্যাঁ বন্ধুগণ দেখছো তো, আমি তোমরা খবর দিব কিন্তু চুপচাপ। এই সময় আই গেলে বাবার এই সময় কিছু কইতে পারতাম, শেয়ার শেয়ার করবাই। খাও খাও, হব না খাও।
ঠিক আছে, হবো।
না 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 না, শেয়ার এলে করাও ভালো না,
তুমি
না না একটু
শিয়াল না।
আর শোনো শোনো শোনো, আর তুমি কিতা, তুমি সকাল সকাল তোমার ডায়াবেটিস, তুমি ভাত ভাত খাইতে পারতা না।
না, আমি ওটস খাইলাম না, গরুর দুধ দিলাম, আমি এটা সহ্য করতে পারি না আমনের গন্ধ।
তুমি তুমি সকালে ভাত খাও কি?
এখন এলাচ
খাও, চলো বন্ধুগণ খাইলাম।
না।
না বাবা, আমি মুখ দিছি না।
ওহো।